আপনারা দেখছেন Haldibari Times.
Lok Sabha vote মিটে গিয়ে কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পরে প্রায় 2 মাস হতে চলল। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা হয়েছিল, ব্যবহারের জন্য সেখানে অস্থায়ী শৌচাগারও তৈরি করা হয়েছিল। সেসব শৌচাগার এখনও কিছু স্কুল থেকে সরানো হয়নি। আবার কিছু জায়গায় সরালেও এলাকা পরিচ্ছন্ন করে আগের অবস্থায় ফেরানো হয়নি বলে অভিযোগ স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় মানুষের। কাশিয়াবাড়ি কালুরাম হাই স্কুল কর্তৃপক্ষ এ নিয়ে প্রশাসনের নিকট অভিযোগ করে সাফাইয়ের দাবি করেছেন। জানা গিয়েছে, স্কুলের মাঠের পশ্চিম প্রান্তে পাশাপাশি 9-10টি করে প্যান বসিয়ে শৌচাগার করা হয়েছে। সেই শৌচাগারের পেছনেই গর্ত করে মল ফেলার ব্যবস্থা হয়। বৃষ্টির জল জমে সেই মল ভাসছে, চতুর্দিকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এছাড়াও স্কুলের ক্লাসরুমের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ক্লাসরুমে ফ্যান না চলার ফলে তীব্র গরমে ক্লাস করতে হচ্ছে পড়ুয়াদের। এতে ক্ষুব্ধ স্কুলের পড়ুয়া এবং অভিভাবকদের। প্রধান শিক্ষক বাদল সরকারের অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর জন্য সরকারি ব্যবস্থাপনায় এইসব শৌচাগার করা হয়। ভোট শেষ হওয়ার দুদিন পর কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পরেও তা পরিষ্কার করা হয়নি। কাদের পরিষ্কার করার কথা সেটাও প্রশাসনিক মহল থেকে পরিষ্কার জানা যায়নি। অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে জেরবার হয়ে বিডিও এর দ্বারস্থ হয়েছি। ছেলেদের খেলাধুলোর যাতে অসুবিধা না হয় সেজন্য পুরো পরিকাঠামো সরিয়ে মাঠ আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিও তুলেছেন স্কুল কর্তৃপক্ষ। একইভাবে আঙ্গুলদেখা কমলাকান্ত হাই স্কুলের ক্লাস সংলগ্ন এলাকায় 7-8টি করে প্যান বসিয়ে অস্থায়ী শৌচাগার করা হয়েছে। শৌচাগারের ওপরের অংশ তুলে নিয়ে যাওয়া হলেও আজও প্রতিটি প্যান রয়ে গিয়েছে, সেগুলোতে মল রয়েছে। এতে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে বলে জানান স্থানীয় তরুণ বিকাশ বর্মন। রোজ বিকেলে এলাকার খুদেরা এই মাঠে ফুটবল খেলতে আসে, এতে তাদের সমস্যা হচ্ছে। বিডিও রেনজিলামো শেরপা বলেন, কাজটা জেলা প্রশাসন থেকে জনস্বাস্থ্য কারিগরি দফতরকে দিয়ে করানো হয়েছিল। ইতিমধ্যে বিষয়টি তাদের নজরে আনা হয়েছে।
আমাদের স্কুলের সমস্যা কি? আমাদের স্কুলের হচ্ছে এমনি খেলার মাঠ ভীষণ ছোট। তারপরে হচ্ছে পার্লামেন্ট ইলেকশনের সময় সিআরপিএফ এর এখানে টেম্পোরারি সেট করেছিল। কিন্তু তাদের যে ডেইলি ইউজের জন্য এই যে ল্যাট্রিন বাথরুম এখানে করেছে, আপনি যে দেখতে পাবেন যে সমস্ত ল্যাট্রিন বাথরুমগুলো এভাবে রেখেছে, গর্তগুলো এভাবে রয়েছে। বাচ্চারা স্কুল আওয়ারে যখন খেলতে যায় তাদের বল, ক্রিকেট বল ওখানে চলে যায়, ফুটবল চলে যায়, আর ছোটো ছোটো বাচ্চারা, ফাইভের বাচ্চারা তো ওখানে প্রয়োজনে খেলতে চলে যায়, ঠিক আছে? এটা তো আনহাইজেনিক একটা ব্যাপার। তো আমরা বিডিওকে বলবো যে উনি ব্যাপারটা দেখবেন আর এগুলো খুব তাড়াতাড়ি সরিয়ে নেয় জানি।
আচ্ছা,
এগুলো বাথরুম করা হয়েছে তো এখানে, এগুলো সরিয়েছে, প্লাস্টিক দিয়ে করেছে, কিন্তু লেট্রিনগুলো করেছে তাদের তো ডেইলি এগুলো করা হয়েছে পার্লামেন্ট ইলেকশনে সিআরপিএফ এর থাকার জন্য।
কিসের?
সিআরপিএফ এখানে ছিল, 2-3 দিন ছিল, হ্যাঁ। সেগুলো কিচেন সেটা ওরা সরিয়ে নিয়েছে ভালো। আর তারপরে একটা বড় প্রবলেম করে দিয়েছে আমাদের যে ওয়্যারিংগুলো আছে না, ওয়্যারিংগুলো কেটে কেটে এমনভাবে ওয়্যারিং করেছে আমাদের সমস্ত স্কুলে এখন ফ্যান কোথাও চলছে না। ওয়্যারিং কী করেছে কে জানে, কারণ এগুলো ইলেকট্রিশিয়ান ডেকে সেগুলো ঠিক করাতে হবে। মানে আলটিমেটলি আফটার ইলেকশন স্কুল একটা হ্যারাসমেন্ট হচ্ছে। বিডিও সাহেবকে আমি অলরেডি প্রেয়ার করেছি এইচএমের নির্দেশে উনি যা যা বলছেন সেটা প্রেয়ার লিখেছি, সেটি সিগনেচার করে আজকে আমি জমা দিয়ে আসবো যে এগুলো তাড়াতাড়ি সরিয়ে নিক, আর এই যে গর্তগুলো আছে সেগুলো ভরাট করে দিয়ে যেমনটা স্কুল মাঠটা ছিল নিট অ্যান্ড ক্লিন, আর তেমনটা করে দিলে কোনো ব্যাপার নেই। এটা স্কুলের ভালোর জন্য।
আপনার পরিচয়?
আমি স্কুলের ক্লারিক্যাল পোস্টে আছি, আমি জগদীশ রায়।